এ বেলা চলে গেল, তাড়াতাড়ি এইদিকে আয় তো, তোরা কি রেডি হইস নাকি?
কি হলো, রেডি তো হয়ে গেছি আমরা।
এ বাইরে আয়। কেন এখনো বাড়াইছি নাই?
কি হয়েছে, বাঁচতেছি তো।
তাড়াতাড়ি আয়,
আব্বা ডাকতেছে সে সমানে কখন থাকা তো রেডি হয় নাই।
রেডি হয়েছিস?
আব্বা তোমার হাতে আবার কচু কে?
কচুকে তুমি বোঝো না? হ্যাঁ, তোর মা কত, তোর মা খেলে আসি তো ছাই খাইছিলাম রে। হ্যাঁ, তোর মা খেলে আসি সুমির বাই নাই, আমার মা বাবার সাথে ঝগড়া করে আর আমি কিছু কয়া উঠলি দেখিস নি কেবা করে ওঠে। এই জন্য কচুলি যাচ্ছি, কচু যায়া ওই মিক নাইদের কব, নাই দিয়ে যদি মনে করে গলায় ধরে তাহলে বুঝবো যে ওই মেয়ের সমস্যা আছে, বুঝিস না?
তুই এত বুদ্ধি কোনে পাইছো আব্বা?
আরে আমার নানি শাউরি কয়া গেছিলি, ওই কথাই মাথায় রাখছিলাম, এই জন্য এই বুদ্ধিটা কাজে লাগাবো। তোর যন্ত্রণায় কিন্তু আমি বাঁচিনি কই।
আমার দাদারও বোধ হয় বুদ্ধি ছিল।
তোর গলায় কলা আলি বাড়াইছিস কে তুই রে?
কলাই তো আমি খাই সব সময়।
সম্মান কি থাকবি নি রে? আয়।
চলে যাচ্ছে সম্মান থাকলো।
আব্বা আমি ওখানে যে নাচপুনি কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ আরে
হারামজাদা হারামজাদা, তোমার নাচার নং বাদিছে, তোমার নাচার নং বাদিছে। হ্যাঁ হ্যাঁ, তোমাকে একজন ছোট কালে করলেন তো তুমি স্কুলে যাও, তুমি কি করলে? ওই পড়বো না। কে রে তুই পড়বো না, চুরি করে খাও রে?
তুমি তো আমার কলা গাছে উঠাই তো শিখাইলে, ওই জন্য আমি খালি কলা খাই।
কে রে আমার দাদাও তো আমাকে ওই কলা গাছে উঠা শিয়াইছিলি যে তেল মারিয়ে দিচ্ছে ওঠে, তাই বলি কি আমি কলা গাছে উঠা শিয়েছি রে?
উনির দোষ লিবে না অবু, উনির দোষ লিবে না, খালি আমার দোষ।
তাড়াতাড়ি আয়,
চলো নদরে আর বাঁচিনি।
আজকে পানও নাই যে চাবাবো, গা ছুল ছুল
তাড়াতাড়ি আয়।
বাবা
করতেছে।
হ্যাঁ হ্যাঁ এবারে
মেয়ে তো সুন্দর।
ও বাবু জামাই আইছে।
ধরো বিয়াই কি যে কন, আমি আমি সাওয়ালের বাপ।
এইটা আমার আব্বা।
এ তো আমার ছোট সাওয়াল, লক্ষ্মী সাওয়াল।
ওরে বাবা, ছোট সালের গলা এবারে যে কলা কে।
আমার সাওয়াল কলা পছন্দ করে, তে কইলে যে যেহেতু তাই ভাই যাচ্ছি কলা হাতে করে যাই। আরে আমার দুই মি কি খবর দিয়ে রূপে গুণে মাশাআল্লাহ, সে ঢাকা কলেরা ভার্সিটিতে পড়াশোনা করে আমাদের দুই মি।
হ্যাঁ হ্যাঁ কলেলা কলেলা।
ছেলে মেলে কম, ছেলে মেলে কম,
এ বাবা, ছেলে মেলে কম। ওয়ালাইকুম আসসালাম। তে মা তোমরা ভালো আছো তো?
বেলু আছে। আপনি কি মুনিচিন?
বেলো বেলো এটা কাক কয়?
ভার্সিটির কলেরা ভার্সিটির এই নিয়ম যে সম্মানে কথা কয়, আমার মেয়ে সম্মানে কথা কয়।
আব্বা পুষে না
আমার আমার মেয়েকে আমি টয়লেট বারসি করাইছি।
আমার কি কইবি, তা তো মিলে গেল বিয়ে। আপনারা ভার্সিটির সংসার, আমারও ভার্সিটির সংসার। তা বিয়ে চলেন, বসার জায়গা টাকা কি দিবেন না বিয়ে?
আসেন আসেন বিয়ে আসেন।
বসে কথা কই, বসে কথা কই।
সিয়ের এনে থইছিলাম যে বিয়েরা আসবে আবার বিয়ে ফের দেবো। দাঁড়ান দাঁড়ান বিয়ে দাঁড়ান, আমি আর একটা সিয়ার নিয়ে আসি।
হ্যাঁ লিয়ে আসেন।
বাবা এলুম কে মাথাটা তো কিরম যেন পাগল পাগল।
হ্যাঁ কি
টিলুম টিলুম লাগতেছে।
তুই দেবা করে কথা বার্তা, তোর তো কলা ঝোলাই দেহি বুঝি ফেলাইছে, তোর সমস্যা আছে রে, আস্তে কথা ক।
নেন বিয়ে বসেন বসেন বসেন।
বস তোলা বস।
বসেন বিয়ে।
শোনো
বিনি, আপনি কি ঠিক হলেন?
ওই বিয়ে, ওই ওই বিয়ে
না বিয়াই এইটা ঠিক হলে না বিয়ে, এমনিতেই কাতি মাসে কাতি মাসে মাসে বুড়ি হয়ে যাচ্ছে জন্য কাতি মাসে যে রগে টান লাগে খালি।
বিয়ে এ মেয়ের তার ছেড়ে আছে নাকি? বিয়ে আমাক বিয়ে কয়।
আরে বাবুরে আনন্দে হয়ে যায় সাবালটা। বাপরে তুই বয় বয়, তুই বসার জায়গা দাও।
বাবা, আমি হেনে বলছি
এ বাবা বয় বয়।
এখানে বটে, এখানে বটে।
এ হলো মানে গোয়ার করে নিয়ে আসছে সে মতো দেখ।
কি যে কম বিয়াই
এটা তাও ওই ওই যে জানেন আমার এদের কলেলা ভালো দিচ্ছেন, গিফট দিতে দিচ্ছে এটা। আপনি কি বুঝবেন কিছু?
তাহলে মেয়ে আনবো।
শোনেন বি, আমার কি নাই? হ্যাঁ এই পাবনা আমার কিন্তু তিন চারটি কিন্তু মনে করেন যে হলে পেট্রোল পাম্প আমার। হ্যাঁ ষাট বছর জিজ্ঞাসা করেন, রেল বাজার খালি জিজ্ঞাসা করেন, চারটি ট্রেন আমি কিনেছি, চারটি এই বছরে চারটি কিনেছি। তাছাড়া ফরিদপুর থেকে শুরু করে ভাঙুড়া যত দুধের মিল সব আমার। কি যে কোন।
আরে বিয়ে আপনি তো জানেন না আমি গুড়ির ফ্যাক্টরি খুলছি। গুড়ির ফ্যাক্টরি পাঁচটা আমার আছে, তিনটে ফেলেন কিনা কাক যে কি কোন বিয়ে আপনি বুঝি না।
বাবা, ওই যে তুমি তো ওই কথা কইলে না, ওই যে শালপালিতে ডাইলিয়াল ফ্যাক্টরি আছে, ডাইলিয়াল ফ্যাক্টরি, ওটির কথা কও।
হ্যাঁ
এই ওইসে আমার মেয়েটা আপনার কাছে দেন।
আরে আমার ডায়রিয়ার ফ্যাক্টরি আছে, আমার সাল কইতে হইলে গুরুত্বপূর্ণ কথা।
আর ওই ওইসে সব ওইসে আমারও কম নাই, তিনটে ফ্ল্যাট বাসা আছে, মেয়েটা ডাক দেই।
দেন দেন দেরি করবো না।
কে রে এগাদের মা, ও গাদির মা,
এ মা,
তুমি মা কও মেয়ে লিয়াই, মেয়ে লিয়াই।
তুই কইস কে হারাম দাদা।
ওই শালি মেয়ে সাজাতে কাজ লাগে।
ওরে ওরে এই আব্বা, এটা কি করে?
ওই শালি, ওই শালি মানুষ করে রে। ওই শালি, ওই মেয়ে সাজাতে এতক্ষণ লাগে রে, মেয়ে সাজাতে এতক্ষণ লাগে।
এই আব্বা, ও গোলাম সব বানাইছে, মেয়েটার আগে বিয়ে হইলিন দাঁড়া।
তাড়াতাড়ি আয়, আয়। ওই শালি নিজে আস মন তা করিস না।
হ্যাঁ বিয়াই,
হ্যাঁ বিয়ে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম।
এইদিকে মি
হ্যাঁ বসো। বিয়ে কিছু মনে হয় না, একটু ভূমিকম্প পাইছিল।
না আমু কেবাদিন মনে করলাম কে ভূমি টুমি কম্প টম্প হচ্ছে নাকি।
বাবা, ওদিক দিয়ে ধাপুল ধুপুল গেলে কোনো শব্দ হইলো।
হ্যাঁ ও ও তো ঘরের পিছনে তাল গাছ, মনে দূরে তাল হইল, তুই বুঝবো না নে ওটা।
ও ভূমিকম্প পাইছিল বেটা।
ও বিয়ান আসেন, বসেন। ও বিয়ান আসেন।
সেই মেয়ে কি কও তুমি? মা ওই বিয়েন কও।
হ্যাঁ বি এডি মি
হ্যাঁ ওই রে আমার মেয়ে সাদে টুর হো টুর হো টুর হো।
চল মা, চল
বসো বিটি বসো।
বই না,
বিয়ান বসেন, বিয়ান বসেন। কি মেয়েরা মা ওই কও বিয়েন
আরে আল্লাহ, কি কয় রে বাবা? আমি একটা জিনিস বুঝলাম না, কইলি মি তাদের টুর হো, আমরা কি মুরগি ধরবো বাতি দেয়া?
ঘটনা হচ্ছে যে এবার কুন্ডা মি কুন্ডা মা বোঝা বড় দায় রে, সব তো একই জোয়ারে দেখতেছি।
বাবা, এ ফক ফক একবারে।
হ্যাঁ তুই যে আবার কি কইস, তোর ভাবি হয় তো ফক ফক আবার করে কয় নাকি?
ও ভাবি হয় আমার ভাবি।
বিয়ে আপনি জানেন আমার মেয়ে ময়দা সুন্দরী লয়, আমার মেয়ে ন্যাচারাল সুন্দরী, ন্যাচারাল সুন্দরী। এই ধ্যান ময়দা বেড়াই না।
ন্যাশনাল সুন্দরী।
আমার ছালে খুব মন মনে করেন না, হ্যাঁ দশ গ্রাম দিয়ে যখন ঘুরিয়ে যায় মানুষজন তাহা মাহা দেখে।
এই দেখেন আমার মেয়ের আমার মেয়ের এই দেখেন ময়দা ওঠে না।
কেবাজিন কথা কয় কইলে যে হইলে মি সাদের টুকরা, হ্যাঁ কেবাজিন তাহা শুনে পারলাম না, মনে হচ্ছে যে মির রানী ক্ষেত রোগ আছে, মির মুখ তো শুকনি কে
ও বিয়ে কিছু মনে হয় না, এই ময়দা গুলো চার্জার ছিল তো সেইগুলো খেতে লেগে লইছে।
না। আসলে বিয়াই কামিলি মি বুঝেছি, খুবই কামিলি।
হ্যাঁ
বাবা তোমার তো কোম্পানি আছে, ওই ওষুধ খাওয়া দিও নি।
আমার বাদ গেলে কোনো সমস্যা নাই বিয়াই, কোনো সমস্যা নাই। আরে
আমার বাড়িতে আপনার মনে হয় না আমার মেয়ের একটু খারাপ আছে। আমার মেয়েকে আমি দিনই কচু সেনা হরে খাইছি, কলা সেনা হরে খাইছি, ওরা ঢেঁড়স সেনা, আমার মেয়ের খালি সেনার বাড়ি গেছে আর খালি মরিচ দিয়ে পান্তা ভাত।
ও বিয়াই কিছু মনে করেন না, আমি আসার সময় মানে আমার ওই নানি শাশুড়ি কইছিলি যে ওই একটু কচুটা নিয়ে যায়, একটু কচু খাটা, মানে আমার বাড়ির লোক আবার কচু খাটা পছন্দ করে, কিছু মনে করেন না। এই মেয়ে যদি একটু কচুটা খাইতে একটু খায়া মেয়া দেখতাম হাতের রান্না কিরম,
ওনে দেও কে, এনে দেও এনে দেও এনে ধরা দেও।
ওই বিয়াই লিজা দিবিনি।
আল্লাহ মেয়ে তো আছে একটু ঝগড়াইতে, যে কি হয় কৌশল লিলি তো আবার শুনেছি যে ঝগড়াইতে মানুষের চুল কয়, কে বাজে হবি নি।
আমার ভাই ওষুধ দিবে পারে, আমার ভাই ওষুধ দিবে পারে।
না কিছু না, লে মা মা কচু কচুটা কাটিয়ে নিয়ে আসো। আর
মেয়ে দুই দিন কাটতে দিল, মেয়ে তো ঝগড়াইতে আছে, কাটতে দিল।
কিছু লয় ও কলেজ যে ভালো করে কাটায় ও তাই মাছ দিয়ে।
বাবা মির পাবে কাকে?
হ্যাঁ তোরা যে আবার কি কই,
আচ্ছা মির পা দেখলাম কুদাইল কুদাইল।
আরে আমার মনে হলে রানী ক্ষেত রোগ আছে।
সারা গুলি না, সারা গুলি
নিরনি নিরনি
আমি একটা জিনিস বুঝেই টের পারতেছি নি, দশ গ্রামে মেয়ে দিয়ে বেড়াই আমি, আর এই মেয়েটাই কেবাদিন মানে যে মুখ টুক শুকনি।
ঠোন ঠোন ঠোন, নিয়ে না আছে ফকসা ফাইন, তুই ওরম করিস কে?
এ ফকসালা ফকসালাই ফসা, তোর যে
তুমি খালি পালা খাও খাও, খরচা কবির
আমার আমার
কথাবার্তা।
পারো না।
ভাবি হবে বাবা কচু ছাদ ছেলে মরেছিল রান্না
হ্যাঁ আমি তো বুঝে উঠে পারলাম না। আমি তো প্রথমে মনে করেছিলাম যে মেয়েকে বাবা না দে, ভালোই তো লাগলে রে। হ্যাঁ ময় মশলা বেশি বেশি দিল, খাবির মন করলি আর একটু যদি দিতে তোর মাঝ একটু লি দেখেন
ভালো লাগলো।
মা তুমি টিপড়ি পড়ি না লিডে লিডে
কি খবরে হাজার হলে ময়া হয়। আয়
বাবা চলো তখন যাবো।
চলো দিন তিন তারিখ ঠিক করবি দাও দাও।
আয় আয় সাই বিয়ে ও বিয়াই
বিয়ে এই যে কচু কাটা তো বিয়ে লেগে নিয়ে যান,
মনের কথা খেবা করি বোঝেন বিয়াই।
দেখো দেখো
আমি শুনেছিলাম
বিয়াই শোনেন তাহলে ওই কথাই লইলি।
মেয়ে পছন্দ হয়েছে তো।
আলহামদুলিল্লাহ, কি যে কোন আকাশের টুকরে মেয়ে কোনোদিন অপছন্দ করে পারি।
আমি
হ্যাঁ
ছেলে খুব ছেলে খুব পছন্দ।
তাহলে দিন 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 মিন দিয়ে যান।
তুলিয়ে তুলিয়ে
আগামী শুক্রবার বাদ আসরে আমরা চলে আসবেন ইনশাল্লাহ। তবে শোনেন, আমার সওয়াল কইল ওই খাসির মাংস খায় না, যদি পারেন একটু মহিষের মাংসের ব্যবসা ট্যাবসা করেন।
আলহামদুলিল্লাহ। আমি উঠির মাংস দেবো না, উঠির মাংস নাই ব্যাং জবাই পারবো না,
আরে কত শখ ছিলি উটের মাংস খাবো, আজ মনে হয় মিলে গেল। ও বিয়াই ওইটি করেন, ওই উটটাই উটের মাংস নিয়ে আইসেন।
আর নাই তো ব্যাং দেবো না। আপনার যদি আমার ইচ্ছা থাকে।
তাহলে বি আমরা আসি, দোয়া রইলি, সালাম
হ্যাঁ যান যান। হ্যাঁ
কি মজা কি মজা, আমরা মাংস
আলাইকুম।
সালা দিয়ে
খাবো হলে, আমরা মাংস খাবো হলে।
উঠির অংশ উঠির অংশ সাত।
শুভ বিবাহ, শুভ বিবাহ, শুভ বিবাহ, শুভ বিবাহ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
শোনো তোমরা শোনো, এই আশেপাশে কিন্তু চোদ্দ গ্রাম জানতেছে আমার ছাওয়ালের বিয়াই।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
হ্যাঁ তাহলে সেইভাবে কিন্তু বাদ্য বাজানি লাগবি।
আব্বা দাও তো কিরম হয়েছে পোশাক মোশাক কিরম হয়েছে দাও তো।
তোরা কে রে কাল যে তো তিন হাজার টাকা দিলাম, সে টাকা দিতে কি করলু কত দি?
হ্যাঁ আব্বা, এটা পাঞ্জাবিটা দেখতে চাও না?
হ্যাঁ
এটা তো পাবনা কাশিয়াটাতে কিনছি, ভালো হয়েছে না? আর এটা প্যান্ট, এটা প্যান্ট এটা ফাড়া দেখতে চাও না?
সত্যি কথা,
হ্যাঁ
ওদের মাছের বাজারে যে মাছ ফাড়ে না, তো ওই মাছের বাজারে এই প্যান্ট বেচে, তো ফাইরি ফাইরি বেচে, এটা আমি ফাড়া প্যান্ট কিনছি।
হ্যাঁ,
সত্যি কথা আব্বা, এটা সত্যি কথা।
হ্যাঁ আমার বা না আব্বা, ভাই ভাবি পছন্দ হয়েছিল তো
তুই আর কি বুঝবু রে, তুই কি বুঝবু? সত্যি কথা।
চেলুং পছন্দ।
মিলবি।
হ্যাঁ চেলুং মিলা মিলবি নি, চেলুং মিলবি নি।
হ্যাঁ তাহলে আয় আবার তো দেরি হলো না।
রাস্তায় করবে গান বাজনা শুরু করো তো তোমরা।
ইয়ারো
এ তুই চুপ থাক, তুই হাঁটিয়ে যা হাঁটিয়ে যা।
ও মা, বলো বলো ছাগল তো দেখছিলাম না আমি।
হ্যাঁ তুই হারাম থাকলে কোনে যাব রে? এ পুকুরে তুই কেবা করে ছাগল খোস, কেবা করি এখানে কি সাগর নাকি?
বলো ছাগল কত।
দেখ তো কথা কয় বড় সাগর।
কি বলি ছাগল দেখি
ছাগল করতে সাগর লয়।
আরে পুকুর পুকুর, এটির নাম পুকুর, এটি সাগর নাই, সাগর আরো বড় হয়। গান ধরো গান ধরো।
হ্যাঁ হ্যাঁ
শোন, এই দাঁড়াও, ঘটনা হচ্ছে ওখানে যা খবরদার পাগলামি ধরা দিসনি।
আব্বা, আমার যে বাপ সাহেব এসব দিয়ে তো পাগল হওয়া যাবে।
আরে আমার যে স্টাইলিং সাওয়াল মানুষের বোঝা রাখবি।
হ্যাঁ
আয় আমার স্টাইলিং সালবাল, আয় আয় বাড়ি পাই গেছি।
বাবু
এ তো সাওয়াল আমার লক্ষ্মী সাওয়াল,
আব্বা এটা কি ডা?
আমার বলো ভাই,
তোর শ্বশুর আব্বা।
আসসালামু আলাইকুম শ্বশুর।
সালাম তো কয়ে সালাম তো হারাম দাদা, মাথায় হাত দিয়ে কিন্তু শ্বশুর গেলে হয়।
নিউ স্টাইল আব্বা, কি যুগ বোঝো না তুমি স্টাইল এতে।
ও বিয়াই আমার স্টাইলিং সাওয়াল।
ও পড়াশোনা করে তো ওই জন্যে।
বিয়ে
হ্যাঁ
শ্বশুর
হ্যাঁ সাগর তো ঢাকা থাকে যে শহরে থাকে।
স্ট্যান্ডিং কলেজে পড়শোটে টাইসন।
সালার প্যান রাখে।
আরে মডেল বোঝে না, মডেল এটি। রোদ লাগবে রোদ, তাপমাত্রা খুব বেশি বাংলাদেশের, এই জন্য এটা সবসময় হেলমেট পরে থাকে।
বাবা
অবাক করিস কে?
কি হইলি
কি হলি রে তোর?
আব্বা
ও ভাই তুমি ওরকম করো কে?
বাবা লিস্ট
কে বাজিন ঠেকতিছে?
কে কি বা ঠিক পি
ও ভাই নুনতা নুনতা
দেখ তো কথা বিয়াই, সালমানের সাথে বুড়িয়ে কালে এসে আমাকে রং ফং করলে কি হয়?
এ বিয়ে আপনি জানেন না, এটা হচ্ছে যমুনা, যমুনা সমুদ্রের পানি, সে তুমি নুনতা নুনতা।
তাড়াতাড়ি চলেন। আপনি কি রান্না বান্নার সে কি অবস্থা হয়ে গেছে নাকি?
হ্যাঁ, উটির উটির গোস্ত আপনি কয়ে গেলেন।
ও আসো আসো, এই বাজাও তোমরা বাজাও।
আসো আসো আসো, বাজাও বাজাও।
পায়ে আলতা হাতে
বিয়ে যান।
সাদে কোনারে সাজাও
বসো বসো
আরে
সাদে কোনারে সাজাও।
বাবু, তোমরা পরে এসো, বাতাসা পরে দেবো না। এরই বিয়ে দেখলেই গেলে বাতাসা।
ও বিয়াই, তাহলে একে সম্পন্ন করি।
আচ্ছা, এ আমি তোর মা, এ বাড়া বাড়া মেয়ে লিয়ে আয়।
মালিকা বানুর বিয়ালো বিয়ার বাদ্যওয়ালা বাজে। মালিকা বানুর বিয়ালো বিয়ার বাদ্যওয়ালা বাজে। মালিকার বিয়া হবে, মালিকার বিয়া হবে, মালিকার বিয়া হবে সাজালো। মালিকা বানুর বিয়ালো বিয়ার বাদ্যওয়ালা বাজেলো।
বিয়াই কাটা দাবি লাবি।
তুই
দেখ তো কথা,
এনে এনে ভাই, এনে ভাই, এনে ভাই, ভাই
আমি কি খাই গেলাম তোর বাপের বাপ।
ও বিয়ে আপনি খালি মারেন কে?
বিয়াই লই তালই তালই বেশি বুঝে।
এ গট গটক মটক আনছেন?
এটা আমার সওয়াল রূপে গুণে এসে হাতির বাচ্চার মতন।
আব্বা, ওটা কি মেয়ের বোন?
হ্যাঁ, আরে কি যে কইস, ওটি মীর বোন হবে কে কে? ওটা তো শাশুড়ি আম্মা, আম্মা জান।
কি আমার শাশুড়ি?
হ্যাঁ
উফ, শাশুড়ি তাই পছন্দ হয়েছে না?
বাবারে, ইস বাবারে,
Nice to meet you.
হ্যাঁ বাবা,
আব্বা লালু আছে দেখি।
হ্যাঁ, বিয়া আসলে বিষয়টা হচ্ছে আমার সওয়াল ইংলিশে কথা কয়, ইংলিশে ছাড়া কবি চায় না।
বিয়ে আসলে খাবার ঠিকঠাক
ঠিক,
আরে স্টাইল, উফ
এটা স্টাইল, নারায়ণগঞ্জের স্টাইল, ঢাকা নারায়ণগঞ্জের স্টাইল।
বোঝেন নাই।
দে। আচ্ছা
বসো বাপ বসো।
লুস লুস।
ও বিয়াই,
শালি তুই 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 বিয়ে বিয়ে বাপ দেবে বিয়ে বাপ দেবে।
তুমি খালি আমার পাইবে করো কে?
আব্বা
ও বিয়ে, আর একটা কথা কথা বাদ আছে, আর একটা দেয় আমি নিয়ে আসি আবার।
হ্যাঁ হ্যাঁ কোন বিয়াই কোন?
আপনি তো জানেন না, এটা আমার মেয়ে দাঁত বিরাজ করে এইটা দিয়ে।
যাওয়ার সময় নিয়ে যায়েন।
হ্যাঁ নিয়ে যায়েন।
এরই তো দাঁত বিরাজ করে।
শোনেন আগে, এই যে পাইরিয়ে ফেলা গলার পাড়া দিয়ে যে পাইরি মজা লাগে।
ও আমিও দেখেছি।
আইছি মেয়ে।
ও বা আমি পারবো নি মাথা বেল, মাথা বেল পারবো নি।
এ হারামজাদা, তোর ভাবি হয় তুই তুই মাজাবু কে, তোর ভাই মাজাবি।
ধরো বাবু তুমি এই দিলাও।
এটি লিসল, তোর ভাবি হইলে দো বেলা এটি দিম আছে।
এ আব্বা ওটা দেখি আরে আ টাকা তো ওটাতে গোসাপ করছি আমি।
দাঁত বিরাজ করা দেলা কি তোর বউ কইছে বেটা।
এই আসল কথা এবার ঠিক হয়ে
আরে লাও ওই সাফই তো করিস, ওই গু সাফ করার টয়লেট সাফ করে একই কথা।
হ্যাঁ পাগল, এরা আমার স্টাইল সম্পর্কে ধারণাই নাই।
তাহলে সওয়াল কি পড়াশোনা বাদ দিয়ে টয়লেট করে খাইছে
কি যে কোন বিয়া, একটু রহস্য করবি দেন না আপনি, আবার রহস্য করতেছে আমার সওয়াল।
বিয়ে।
এ তো খালি মাপি।
আব্বা দুই একটা এসি মেসি লাগালেও পারতো।
আমার
তো কই কাজী কই, শুভ কাজে দেরি করতি নাই, বেলা চলে যাচ্ছে।
দাঁড়ান বিয়ে, আমার মনের আশাটা একটু শুনিলেন।
কান
আমার মনের আশা আর একটা আছে, আপনার কলা বাবার সাথে আমার শ্রদ্ধা দিয়ে দিয়ে চাই।
ওরে আল্লাহ, তুমি এইটা মনে মনে করছো?
বাইরে কি করলে দেখছো, তোর বিয়ে হবি
কি করলো আমার কবে?
কয়দিন পর।
সত্যি? আরে আল্লাহ, আমার তো মজা লাগতেছিলে।
আব্বা আমার মেয়ের বলো।
ও বা আমার বিয়ে দিবে?
আমার সওয়াল হিসাবে বিয়াই, আমার এই ছোট সওয়ালটা খুব লক্ষ্মী সওয়াল। আমার এই ছোট সওয়াল যখন আছে পেটে, ওর মা কত কলা খাওয়াইছি। আহারে, যেদিন হয় সাত দিনে তা কুলের উপর শোয়া থুই, ওর মা গেছিল ওই খড়িলে আসবিন, হঠাৎ করে কাক পক্ষী মাথার পর হাঁটিয়ে দিয়ে দেখেন এই সাত দিন পর ই নাই, চুল নাই।
ও বা
ও
আব্বা
আমার সওয়াল কি খারাপ সওয়াল ভালো সওয়াল?
বাবা ওদিক টাকা নয় দেন,
হ্যাঁ
আব্বা আমি কলাক বিয়ে করবো না আব্বা।
দেখছেন ওই তো কি মালিক।
কলাক বি কলাক বিয়ে হলো কিসের কলাক বিয়ে হলো কিসের বিয়ে?
আব্বা মারো কিসের জন্য আমার করে দাঁড়িয়ে মা তো এর বয়সে মা।
হ্যাঁ,
আব্বা এ বিরক্ত হচ্ছে আমি এখানে।
ও বিয়ে যদি কিছু না মনে করেন একসাথেই হয় যাক দুটি বি।
হ্যাঁ হ্যাঁ খরচ কমে আব্বা তো পেয়ে যায় না বসো।
বসো বাপ বসো।
বাবা
বিয়াই কাজী তো চলে আইছে।
আইছে তাহলে শুরু করে।
হ্যাঁ তাহলে বিসমিল্লাহির রহমানির রাহিম। ফরিদপুর নিবাসী আব্দুল্লাহ ডবল সাওয়ালের সাথে তো এই বীজ যদি সম্মতি থাও ডবল সাওয়াল কও কবুল।
আবুল
আবুল
আবার কও,
আবুল
আবুল
আর একবার
আবুল
আবুল
আলহামদুলিল্লাহ। তাহলে এবার মেয়ে ডবল মেয়ে, তোমরা এবার কও আবুল।
আব্বু কই?
হে কও মা কও
কও কও মারে, শুভ কাজে দেরি করা লাগে না মা, সবারই একদিন চলে যাওয়া লাগবে।
মা আসিস না
কও মা।
কও।
আলহামদুলিল্লাহ।
কইতে কইতে
হালকা বালুর বেয়া।
আচ্ছা তাহলে মুনাজাতটা করেই দেই। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
আল্লাহ এই দুই দাম্পত্য জীবনে আমিন।
আমিন।
সরি সরি মেয়ে কবুল করতে দেরি হলো, তুই কবুল করা দিয়ে পারবো না, তুই কবুল করা দিয়ে পারবো না।
ও বিয়াই বিয়াই এদিকে আসেন।
কি তো আর আমি বলে কব।
ও বিয়ে কাঁদেন কে? আজ আনন্দের দিন বিয়ে, আনন্দের দিন। ও বিয়াই ওঠেন।
এ আব্বা ল তো।
এ বিয়াই আমার কথা শোনেন, ওঠেন তো। এ তোরা থামবে। ও বিয়াই শোনেন, শোনেন, ও বিয়াই, ও বিয়াই অবাক করে কাঁদলি মি গুনে কি কবি?
শিয়াল কান্দা কান্দিচ্ছে।
ও বিয়াই আমারও কলজি ফাটি যাচ্ছে।